2024 সালে সবথেকে বড় ঘোষণা pm Kisan Samman Nidhi প্রকল্প নিয়ে। pm Kisan Samman Nidhi প্রকল্পের অর্থাৎ 16তম ইনস্টলমেন্টের টাকা আপনাদের bank account কত তারিখে ক্রেডিট হবে তা জানিয়ে দিল কেন্দ্র সরকারের তরফ থেকে। সেই ডেটটি কত তারিখ রয়েছে এবং যে সমস্ত কৃষকরা pm Kisan Samman Nidhi প্রকল্পের জন্য অ্যাপ্লাই করেছিলেন ওনারা এখনও অবধি টাকা পাননি, সেই সমস্ত কৃষকরা 16তম ইনস্টলমেন্টের টাকা পাবেন কি না, এ সমস্ত কিছু ইনফরমেশন আজকে আপনাদের জানাবো। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের জানাই, এই চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই রকম সরকারের রিলেটিভ নতুন নতুন ইনফরমেশন ভিডিও আপনারা এই চ্যানেলের মধ্যে সর্বপ্রথম দেখতে পাবেন। প্রথমে আপনাদের জানাই, যে সমস্ত কৃষকরা pm Kisan Samman Nidhi প্রকল্পের টাকা পেয়ে আসছিলেন কিন্তু 15 নম্বর ইনস্টলমেন্টের টাকা উনাদের bank account আসেনি, উনাদের 16তম ইনস্টলমেন্টের টাকা bank account আসবে কিনা প্রথমে আপনাদের জানতে হবে। আপনারা 15 নম্বর ইনস্টলমেন্টের টাকা কি কারণের জন্য আপনাদের bank account আসেনি, যে কারণের জন্য 15তম ইনস্টলমেন্টের টাকা আপনাদের bank account আসেনি, ওই কারণটি যদি না সলভ করেন তাহলে আপনাদের bank account 16তম ইনস্টলমেন্টের টাকা আসবে না। আপনারা জানবেন কি করে, কি কারণের জন্য আপনারা 15 নম্বর ইনস্টলমেন্টের টাকা পাননি। এর জন্য আপনাদের কোথাও যেতে হবে না, নিজের অ্যান্ড্রয়েড মোবাইল ফোন থেকে খুব সহজে বাড়িতে বসেই জেনে নিতে পারবেন। এর জন্য আপনার মোবাইল ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। ওপেন করার পর ওইখানে সার্চ বারেতে গিয়ে সার্চ করতে হবে pm Kisan লিখে। pm Kisan লিখে সার্চ করলে আপনাদের সামনে pm কিষানের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে ওটি ওপেন হবে। ওর ওপরে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে আবারও একটি অফিসিয়াল পেজ ওপেন হবে। এই পেজটির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যেমন নিউ ফার্মার রেজিস্ট্রেশন, eKYC। যদি আপনারা নতুন আবেদন করতে চান তাহলে নিউ ফার্মার রেজিস্ট্রেশনে গিয়ে আপনারা আবেদন করতে পারেন, কিংবা আপনার pm Kisan Samman Nidhi প্রকল্পের eKYC করাতে চান তাও আপনারা এইখান থেকে করাতে পারবেন। এছাড়া নিচের দিকে স্ক্রল ডাউন করলে আপনারা দেখতে পাবেন pm Kisan Samman Nidhi প্রকল্পের 15তম ইনস্টলমেন্টের টাকা আপনাদের bank account কত তারিখ দেওয়া হয়েছে তার ডেট এইখানে দেখতে পাবেন। এছাড়া pm Kisan Samman Nidhi প্রকল্পের eKYC করতে গেলে আপনাদের কোন কোন প্রসেসটি অ্যাপ্লাই করতে হবে তা এইখানে ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে। এছাড়া এই পেজটিকে আরও ওপর দিকে স্ক্রল ডাউন করলে অনেকগুলি অপশান দেখতে পাবেন, যেমন eKYC new farmer registration, status of self registration farmer, CSC farmer। এছাড়া আরও অনেকগুলি অপশান দেখতে পাবেন। ওর মধ্যে আপনারা দেখতে পাবেন কাউন্ট your status বলে একটি অপশান, ওর ওপরে ক্লিক করতে হবে। কাউন্ট your স্ট্যাটাসের ওপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে আবারও একটি পেজ ওপেন হবে। ওই পেজটির মধ্যে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার বসাতে বলছে এবং ক্যাপচার কোড বসাতে বলছে। রেজিস্ট্রেশন নাম্বার এবং ক্যাপচার কোডটি বসিয়ে গেট ওটিপির ওপরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে pm Kisan সম্মান নিধি রেজিস্ট্রেশনের যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন ওই নাম্বারের মধ্যে একটি ওটিপি আসবে। ওই ওটিপিটি বসিয়ে গেট ডিটেলসের ওপরে ক্লিক করবেন। গেট ডিটেলসের ওপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার যে সমস্ত কিছু ডিটেলস এইখানে শো করবে, যেমন আপনার নাম, আপনার আধার কার্ডের নাম্বার, আপনার অ্যাড্রেস, এ সমস্ত কিছু এইখানে শো করবে। এছাড়া আপনি কবে থেকে pm Kisan সম্মান নিধি প্রকল্পের টাকা পাচ্ছেন তা এইখানে দেখতে পাবেন এবং 15তম ইনস্টলমেন্টের টাকা আপনি কি কারণের জন্য পাননি তা এইখানে খুব সহজে জেনে নিতে পারবেন। এইভাবে আপনারা জেনে নিতে পারবেন আপনার সমস্ত কিছু ডিটেলসটি। এছাড়া আপনারা 16তম ইনস্টলমেন্টের টাকা পাবেন কি না তাও এইখান থেকে আপনারা জেনে নিতে পারবেন খুব সহজে। এছাড়া আপনারা 16তম ইনস্টলমেন্টের টাকা ফেব্রুয়ারি মাসে পেতে চলেছেন, যদিও এটি সরকারের তরফ থেকে কোনো ইনফরমেশন পাওয়া যায়নি, কিন্তু কিছু নিউজ মাধ্যমে প্রচার করছে pm Kisan সম্মান নিধি প্রকল্পের 16তম ইনস্টলমেন্টের টাকা ফেব্রুয়ারি মাসে দেওয়া হবে। যে নিউজগুলিতে এই সংবাদটি প্রচার করছে বলাটাই স্বাভাবিক, কারণ আগের বছরই রবি মরশুমের টাকা ফেব্রুয়ারি মাসেই দেওয়া হয়েছিল। সেই কারণে ওই সমস্ত নিউজগুলিতে প্রচার করছে যে ফেব্রুয়ারি মাসে আপনাদের 16তম ইনস্টলমেন্টের টাকা দেওয়া হবে। আজকের জন্য এই পর্যন্ত। পরবর্তী ভিডিওর জন্য এই চ্যানেলের মধ্যে চোখ রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।